আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 29শে মে 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, এই কাঁচা আম এগুলা নাকি কত করে কেজি?
কাঁচা আম, জি জি কাঁচা আম। এ দাম আমি 20 টাকা চাচ্ছি, 16 টাকা একজন কয়ে গিয়েছে, দাম খুব কম।
ও, 20 টাকা চাচ্ছেন, 16 টাকা দাম হয়েছে।
দাম এসে জি জি।
ও আচ্ছা, তো কাঁচা আম বিক্রির কারণ কি?
কাঁচা আম এ গাছের আমটা একটু টক তো, তো পাকলেও টক, এই জন্য কাঁচা কাঁচা বিক্রি হলে তরকারি হিসাবে খাবে মানুষ।
ও, পাকলেও টক, যেন কাঁচাই বিক্রি করছেন।
এই
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, এই কলার কাঁদিটা কত চাচ্ছেন ভাই? 600 চাচ্ছেন, দাম হয়েছে কত টাকা? 350 টাকা দাম হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কাঁচা আম কত করে চাচ্ছেন এই কাঁচা আম?
কাঁচা চাচ্ছি 500 টাকা।
500 টাকা মন। দাম হয়েছে কেমন?
বেশি 550 টাকা বেশি,
450। ও, টক না?
দু বস্তা বেশি।
ডাটা আপনার? কাকা, আম কত করে?
এই আম 30 টাকা করে কেজি চাচ্ছি।
30 টাকা চাচ্ছেন, দাম দিল কত?
হ্যাঁ, ওই 20 টাকা 15 টাকা।
15 টাকা 20 টাকা দাম হয়েছে। যাক। কাকা আসসালামু আলাইকুম, লেবু কত করে চাচ্ছেন কাকা?
লেবু 1 টাকা পিস।
1 টাকা পিস চাচ্ছেন,
চাচ্ছি 1 টাকা কমও আছে, 1 টাকা বিক্রি হচ্ছে।
1 টাকা বিক্রি হচ্ছে। আপনার এটা দাম হয়েছে কাকা? 1 টাকা পিস। এটা কাগজি লেবু না? ধনিয়া পাতা কত করে বিক্রি করলেন ভাই?
40 টাকা কেজি বিক্রি করলাম।
40। কাকা লেবু কত করে? 1 টাকা পিস।
হ্যাঁ, আপনি আপনি নিয়ে গেছেন সবই হলো এখন টাকা। ভেন্ডি কত ভাই? 20 টাকা কথা বলছিলাম।
কি বলে দিলাম বন্ধ কালকে।
10 টাকা ভেন্ডি বিক্রি হয়।
কত চাচ্ছেন ভেন্ডি? 20 টাকা চাচ্ছেন।
20 টাকা।
কাকা দাম দিলেন কত?
আর 12 টাকা বলে দিলাম।
12 টাকা।
হ্যাঁ,
ভাই ধনিয়া পাতা কত করে?
ধনে পাতা 40 টাকা আছে ভাই।
40। দাম দর হয়েছে?
30 টাকা বলছে।
30। কাকা কি নিয়ে এসছেন? ধনিয়া পাতা কত দাম হয়েছে?
40 টাকা বেশ।
40 টাকা। আসসালামু আলাইকুম ভাই, লাউ তো মাশাল্লাহ সুন্দর লাউ, কত করে চাচ্ছেন? 15 টাকা। কি দাম হয়েছে? 15 টাকা পিস লাউ।
কাকা মিষ্টি কুমড়া কত করে? কাকা মিষ্টি কুমড়া কত করে চাচ্ছেন?
15
15 টাকা কেজি চাচ্ছেন। দাম দর হয়েছে?
15 টাকা নিবান।
কত? 10 টাকা কেজি। বেগুন কত যাচ্ছেন কাকা?
1700 টাকা বিক্রি করেছি।
1700 বিক্রি করেছেন, মাশাল্লাহ।
দেন না দেন।
5 কেজি দেওয়ান, 5 কেজি নেবো।
আচ্ছা নিয়ে নে, একটু বড় দেখে দেবান তাও কোন, একটু বড় দেখে দেবান তাও।
চাচা শশা কত করে?
হ্যাঁ দেবান তাও।
30 টাকা কেজি বিক্রি করলেন। 25 টাকা কেজি।
তাহলে কাজ করো, 22 টাকা দাও।
আসসালামু আলাইকুম ভাই, মরিচ কোনটা কত?
মরিচ ভাই কারেন্ট ঝাল 40 টাকা যাবে, আর এটা বরেঙ্গালি 30 টাকা কেজি।
এটা কারেন্ট কত? 40। আর ওইটা 30 টাকা কেজি। ভাই মিষ্টি কুমড়া কত করে?
মিষ্টি 16 টাকা, 16 টাকা, একদম সস্তা।
16 টাকা কেজি, একদম সস্তা।
মূল্য দিলাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, মূলা কত করে কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। মূল্য মেলা টাকা ভাই, প্রায় 1200 টাকা চাচ্ছে, 1200।
1200 টাকা।
জি।